আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার দিনকাল ঠিকঠাকই চলছিল, সব কিছু ঠিকঠাকভাবে কাজ হচ্ছিল, কোনো বাধা প্রতিবন্ধকতা আপনার জীবনে ছিল না, কিন্তু হঠাৎ করে কিভাবে যেন সব কিছু তছনছ হয়ে গেল, সব ব্লকেজ বাধা আপনার জীবনকে গ্রাস করে নিল। হঠাৎ করেই এরকম বহুজনের জীবনে ঘটতে থাকে। আর তখন সবাই বলতে থাকে যে কারোর নজর দোষ লেগেছে, কারো কুনজর লেগেছে। আদৌ কি কুনজর বা নজর দোষ বলে কিছু আছে? তো আসুন আজকে জেনে নেওয়া যাক কুনজর বা নজর দোষ কি এবং তার থেকে মুক্তি পাওয়ার উপায় কি। অনেকগুলো টেকনিক আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেবো ভিডিওতে। তাই যারা প্রথম একদম নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না এবং পরবর্তী প্রত্যেকটি ভিডিও সবার প্রথম আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন, যাতে পরপর প্রত্যেকটা ভিডিও আপনি সবার প্রথম পান। নজর দোষ হলো কারোর নেতিবাচক বা নেগেটিভ এনার্জি যদি আপনার জীবনে প্রবেশ করে, কারোর হিংসা বা ঈর্ষা, কারোর কুদৃষ্টি যদি আপনার জীবনে পড়ে বা আসে, তাহলে আপনি বারবার করে সফলতার দ্বার প্রান্ত থেকেও কিন্তু প্রতিবন্ধকতার জন্য সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যান। তো সেখান থেকে বেরোতে হবে, তার উপায় তো অবশ্যই বলবো, কিন্তু আরও এই বিষয়ে টুকটাক কিছু আলোচনা করে নেবো আপনাদের সঙ্গে। এই নজর দোষ হচ্ছে এক ধরনের ব্লক এনার্জি বা এক ধরনের ডিস্টারবেন্স যা আপনাকে বারবার ভীষণভাবে বিরক্ত করছে। বন্ধুরা, যারা নিজেদের জীবনে বারবার এই ধরনের সমস্যাগুলো ভোগ করছেন, বারবার এরকম সমস্যায় পড়ছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনার জীবনে এই নজর দোষ বা এই ধরনের খারাপ এনার্জি কিভাবে আপনাদের জীবনকে ক্ষতিগ্রস্ত করেছে। তাহলে প্রত্যেকের সঙ্গে আমরা সেগুলো নিয়েও কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করতে পারবো, তার সমাধানের কিছু না কিছু সূত্র নিয়ে। তবে এই ভিডিওতে কিন্তু আপনি প্রত্যেকটিরই সমাধান অবশ্যই আজকেই পেয়ে যাবেন। আর অবশ্যই ইউনিভার্সকে thank জানাতে ভুলবেন না। আপনি যে অবস্থায় আছেন, যেমন আছেন, যেমনই থাকুন না কেন, ইউনিভার্সকে thank জানান, দেখবেন আপনি সব দিক থেকে ভালো আছেন, ভালো থাকছেন, ভালো থাকবেন। আমি আধ্যাত্মিক কিছু প্রতিকার অবশ্যই বলবো এই সমস্ত নজরদোষ থেকে রক্ষা পাওয়ার জন্য, যেগুলো যুগ যুগ ধরে চলে আসছে, যে রিচুয়ালগুলো, সেগুলো বলবো। প্রত্যেকটাই করতে হবে এমন নয়, আপনি যে কোনো একটা বা দুটো এখান থেকে উপায় বা রিচুয়াল আপনার সুবিধা যেটা হবে, যেটা ইজি মনে হবে সেটা করবেন। কি করবেন? একটি পাতিলেবু নিন, পাতিলেবুটিকে আপনি কপালের সামনে নিয়ে বলুন, হে ইউনিভার্স, আমি আমার জীবন থেকে সমস্ত রকম অসফলতা, ব্যর্থতা, নেগেটিভ এনার্জি, ব্লকেজ বা বাধাকে এই মুহূর্ত থেকে সম্পূর্ণভাবে বিতাড়িত করলাম, রিমুভ করে দিলাম। এই কথাটি তিনবার বলে তারপর কপালের চারপাশ থেকে 7 পাক এইভাবে ঘুরবেন।
ঘোরাবেন ওই লেবুটিকে অ্যান্টি ক্লকওয়াইজ করে। তারপর সেটিকে পা দিয়ে জোরে বাড়ি মেরে, মানে পায়ের গোড়ালি দিয়ে থেতো করে দেবেন বা ফাটিয়ে দেবেন। তারপর সেই লেবুটিকে ময়লা ফেলার জায়গায় ফেলে দেবেন বা ডাস্টবিনে ফেলে দেবেন। এইবার যেখানে লেবুটি ফাটালেন সেখানে পরিষ্কার জলে একটু লবণ গুলে ভালো করে সেই জায়গাটা পরিষ্কার করে দিন, মুছে দিন। ব্যাস, এরকম প্রতি শনিবার বা প্রতি মঙ্গলবার করে দেখুন, পরপর 3টে শনিবার বা পরপর 3টে মঙ্গলবার করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আগে যে বাধা ব্লকেজগুলো আপনাকে ডিস্টারবেন্স দিচ্ছিল সেগুলো আর দেখবেন আগের মতো হচ্ছে না। লবণ, এবং সেটা সন্দব লবণ হতে পারে, রক সল্ট, আর অথবা ঘরে যে খাবার লবণ খান সেই লবণও হতে পারে। লবণ নিন হাতের মধ্যে কিছুটা, কিছুটা কর্পূর নিন, আর সেই সঙ্গে সাদা সর্ষে কিছুটা নিন, হাতের মুঠোর মধ্যে নিন, নিয়ে কপালে একই রকমভাবে বলুন, হে ইউনিভার্স, আমার জীবন থেকে এই মুহূর্ত থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন সমস্যাকে আমি এই মুহূর্ত থেকে রিমুভ করে দিলাম, মুছে দিলাম বলে এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ করে 7 পাক ঘোরান। ঘুরিয়ে কি করবেন, ঘুরিয়ে ওই হাতের মুঠোতে যা কিছু রেখেছিলেন সেগুলোকে সম্পূর্ণভাবে ময়লা ফেলার জায়গায় বা আপনি ডাস্টবিনে অথবা আপনার বেসিন আছে সেই বেসিনে ফেলে হাত ভালো করে ধুয়ে নিন, বেসিন ভালো করে ধুয়ে নিন। দেখুন এই উপায়টি পরপর 3টে দিন করে দেখুন, দারুণ রেজাল্ট অবশ্যই পাবেন। এই উপায়টি আপনি কোনো পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে করতে পারেন, তাতেও কিন্তু দারুণ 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 রেজাল্ট আপনি পেতে পারেন। বাচ্চাদের ছোটবেলায় দেখবেন বা অনেক একটু বড় হয়ে গেলেও বাচ্চাদের কিন্তু চোখে কাজল দেওয়া হয়, কপালে একটা টিপ দেওয়া হয়, কখনো এখানে একটা টিপ দেওয়া হয়। কেন দেওয়া হয়? এটাও ওই নজর দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য। আরও একটা উপায় বলি, শুকনো লঙ্কা। যখন দেখবেন যে বাচ্চাদের কিছুতেই শরীর ভালো হচ্ছে না, আমি দক্ষিণ ভারতে গিয়েছিলাম যখন বেশ কয়েক বছর আগে, তখনকার কথা বলছি, আমি দেখেছিলাম যে কিছুটা শুকনো লঙ্কা নিয়ে এই বাচ্চাদের বা কারোর যদি এরকম নজর দোষ লেগে যায় বলে মনে হয়, শরীর খারাপ করে, বমি হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, পেট খারাপ হয়ে গেছে ভীষণভাবে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই, তখন তারা ওই কিছুটা লঙ্কা নিয়ে নেয়, শুকনো লঙ্কা। তারপর তার কপালের চারদিক দিয়ে একদম 7 পাক ঘুরিয়ে ওগুলোকে পুড়িয়ে দেয়। পরপর 3টে দিন করে তারা। অধিকাংশ ক্ষেত্রে দেখেছি দারুণভাবে কিন্তু খুব তাড়াতাড়ি, মানে হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে কিন্তু সেই সমস্যা থেকে সে মুক্তি পায়। তো এটাও করে অবশ্যই দেখতে পারেন। এর পাশাপাশি আমি একজন রেইকি গ্র্যান্ডমাস্টার হিসাবে, রেইকি হিলার হিসাবে আমি আপনাদের রেইকি টিপসও অবশ্যই দিয়ে দেবো। কি সেই টিপস, আসুন জেনে নেওয়া যাক। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উশু রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, Karuna reiki, holy fire 3 Karuna reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology, law of attraction course করতে চাইছেন অনলাইন বা অফলাইন, সেটা অবশ্যই আমার কাছে কল করে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে ডিটেলস জেনে নিতে পারেন। এক একটা ক্লাস সাধারণত দুদিনেই হয়ে যায়, এবং দারুণভাবে কিন্তু সারা বছর আপনি হেল্প পেতে পারেন একটা ক্লাস করে, কারণ সারা বছর আমি কানেক্টেড থাকি এবং ক্লাসে অডিও, ভিডিও ফাইল, সার্টিফিকেট সব কিছুই প্রোভাইড করি। তবে যারা রেইকি শিখছেন তারা এটা সবসময় মনে রাখবেন যে রেইকি কখনো ওই দুদিনের যে ক্লাস হয় সেটা ওই এক এক দিন আধ ঘন্টা বা এক ঘন্টা করে ক্লাস কখনোই সম্ভব নয়। প্রচুর কিছু জিনিস থাকে শেখার, সেগুলো ভালোভাবে হাতে কলমে শেখার ব্যাপার আছে, সেটা আপনি অনলাইন করুন বা অফলাইন ক্লাস সম্পূর্ণ শিখতে হয়। মিনিমাম 3.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা টাইম লাগে এক এক দিন। কিন্তু অনেকেই আমার কাছে অন্য কোথাও রেইকি শিখে এসে বলেন যে স্যার আমরা 1 ঘন্টায় রেইকি শিখে গেছি, আধ ঘন্টা শিখেছি। যখন জিজ্ঞেস করি তারা কিছুই বলতে পারে না, তারা বহু জিনিস জানে না, তখন তাদেরকে আবার পুনরায় আমাকে শেখাতে হয়। তো যেখানে শিখুন না কেন এই কথাটা মাথায় রাখবেন, কখনোই ওই সামান্য সময় কখনো রেইকি শেখা সম্ভব নয়। তার পাশাপাশি আপনি যখন রেইকি শিখছেন, যে রেইকি গুরুর কাছেই শিখুন না কেন, আমার কাছেই শিখতে হবে এমন নয়, যে কোনো জায়গায় শিখুন, দেখবেন তিনি হঠাৎ করে রেগে যাচ্ছেন কিনা, পরনিন্দা পরচর্চা করছেন কিনা, সেগুলো কিন্তু আপনারই দেখার বিষয়। কেননা যার নিজের সম্পূর্ণ চক্র ব্যালেন্স নয়, সে আপনাকে কি করে ব্যালেন্স করবে, আপনার জীবনকে কি করে ব্যালেন্স করবে, আপনাকে কি করে সারা বছর গাইড করবে। যেখানে শিখুন এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আর অনেকে বলেন অনলাইনে রেইকি দেওয়া যায় না বা অফলাইনে শুধুমাত্র রেইকি সম্ভব। আপনি ভালো করে ভেবে দেখবেন ডক্টর মিকাও উসুই কি অনলাইন না অফলাইন কোথাও রেইকি শিখেছেন? তিনি ইউনিভার্স থেকে সরাসরি পেয়েছেন, কেউ তাকে বডিতে, মাথায় বা হাতে পায়ে গায়ে টাচ করে রেইকি দেননি, তাহলে তিনি কি করে পেলেন? সর্বত্রই রেইকি রয়েছে, আপনি যে কোনোভাবে রেইকি ক্লাসই করুন না কেন, সেটা অনলাইন হোক বা অফলাইন, সেটাতে আপনি বেনিফিট পেতে পারেন যদি আপনি যথাযথভাবে গাইড পান, সারা বছর যথাযথভাবে প্র্যাকটিস করতে পারেন, তাই না? যাই হোক, আসুন জেনে নেওয়া যাক রেইকিতে কিভাবে নিজের অরামণ্ডলকে প্রোটেক্ট করবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন এই সমস্ত নজর দোষ থেকে। আমরা একটা সিম্বল আছে, পাওয়ার সিম্বল, যাকে চকুরে বলা হয়, সেই সিম্বল দিয়ে আমরা সম্পূর্ণ বর্ম বা সুরক্ষা চক্র আমরা ড্র করি। আমাদের বাড়িতে প্রত্যেকটা চক্রে আমরা চকুরে অ্যাপ্লাই করতে পারি নির্দিষ্ট নিয়ম মেনে, তাতেও কিন্তু আমাদের এই নজর দোষ বলুন, ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ যে এনার্জি, সেই সমস্ত এনার্জি থেকে আমরা মুক্ত থাকতে পারি। প্রত্যেক দিন অন্ততপক্ষে 10 মিনিট বা 15 মিনিট করে মেডিটেশন করুন, সেলফ হিলিং করুন রেইকি, দেখবেন আপনি খুব ভালো আছেন, কোনো রকম নজর দোষ, কোনো রকম বদ নজর আপনার কোনো ক্ষতি করতে পারছে না। একটা ক্রিস্টাল আছে, যে ক্রিস্টালটার নাম ব্ল্যাক টরমালিন, এবং আরও একটা ক্রিস্টাল আছে যার নাম সুলেমানি হকি। পারলে আপনি এই দুটি ক্রিস্টাল অবশ্যই ব্রেসলেট আকারে ধারণ করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তাতেও আপনি পাবেন। তবে তার থেকে সব থেকে বেটার হয় আপনি উসুই বা হোলি ফায়ার রেইকি অথবা লামা ফেরা হিলিং শিখে নিন, দেখবেন আপনি সব দিক থেকে অনেক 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 বেশি ব্যালেন্সড আছেন। এবার আসা যাক অ্যাঞ্জেল নাম্বার 613। এই অ্যাঞ্জেল নাম্বারটি আর্চএঞ্জেল মাইকেলের সিক্রেট কোড। এই অ্যাঞ্জেল নাম্বারটি প্রতিদিন ব্লু কালি দিয়ে আপনার বডির বাঁ দিকে লিখুন যদি ডান হাতি হন, ডান দিকে লিখুন বডির যদি আপনি বাম হাতি হন। এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি 3 বেলা কমপক্ষে 2-3 মিনিট করে জপ করুন বা 45 বার করে জপ করুন, তাতে দেখবেন আপনার প্রোটেকশান শিল্ড তৈরি হয়ে যাবে। আপনার জীবনে আপনি অনেক ভালো থাকবেন। কোনো নজর দোষ, কোনো রকম বদনজর, কুনজর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবার বলবো একটা সুইচ ওয়ার্ড যেটা আপনাকে এই নজর দোষ থেকে রক্ষা করবে। সুইচ ওয়ার্ডটি আপনাকে 3 বেলা জপ করতে হবে, মাত্র 45 বার করে বা 3 মিনিট করে। 3 মিনিটের বেশি হলেও কোনো ব্যাপার নেই, 2 থেকে 3 বেলা জপ করুন, সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন। সুইচ ওয়ার্ডটি হলো ডিভাইন শিল্ড ক্লিয়ার সেফ, অথবা আরও একটা সুইচ ওয়ার্ড বলছি, সেটিও অ্যাপ্লাই করতে পারেন, টুগেদার রিভার্স গার্ড। অবশ্যই যে উপায়গুলো বললাম এর মধ্যে যে কোনো একটা আপনি অ্যাপ্লাই করে দেখুন, আপনি রেজাল্ট ভালো পাবেন। সর্বোপরি আপনি যদি মানসিকভাবে খুব স্ট্রং হন, যখনই মনে করছেন আপনার কেউ ক্ষতি করছে, খুব চিন্তা করছেন বারবার, তখনই কিন্তু আপনি অনেক বেশি নেগেটিভ এনার্জিতে পর্যবসিত হয়ে যাবেন এবং আপনার শারীরিক এবং মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়বেন। তাই মনে বিশ্বাস রাখুন আপনার কেউ ক্ষতি করতে পারে না। আপনি মনে বিশ্বাস রাখুন যে যাই করুক না কেন বাড়ি থেকে আপনার কিচ্ছু হবে না। আপনি আপনার নিজের কাজের মধ্যে মনোনিবেশ করুন, নিজের পরিবারের সঙ্গে সময় কাটান, নিজের কাজের মধ্যে সময় কাটান। এই সমস্ত চিন্তা বাদ দিয়ে দিন, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, মা মহাকালীর শরণাপন্ন হন, অথবা মা দুর্গা কিংবা বাবা মহাদেবের শরণাপন্ন হন বা বজরংবলীর শরণাপন্ন হন। আপনার যিনি ইষ্ট দেবতা, আপনার যাকে ভালো লাগে তার মন্ত্র জপ করুন, তাকে প্রার্থনা করুন, অথবা সরাসরি ইউনিভার্সকে প্রার্থনা করুন। আপনি ভালো থাকবেন, থাকবেন, থাকবেনই, সকল রকম বাধা থেকে আপনি মুক্ত থাকবেন। তো যারা একদম নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই সম্পূর্ণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেয়ার করে সকলের সঙ্গে পৌঁছে দিন সকলের কাছে, যাতে তারাও এর থেকে কিছু না কিছু বেনিফিট পেতে পারে। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।